বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Hunk matte black এবং টিয়া কালারের বাইক। বাইকটি ON_TEST অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, ON_TEST অবস্থায় আছে। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন, যিনি কিনবেন ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম পাশে। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে। ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে ১১.৫ বাস স্ট্যান্ডে বনফুল মিষ্টি দোকানের পাশ দিয়ে ঢুকলে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. একবারে সুপার কন্ডিশনের বাইক, ON_TEST। যিনি কিনবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুমে। বাইকটি চলছে ১০,১০৫ কিলো, ১০,৫০৫ কিলো। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, নিখুঁত। দেখেন আপনারা, কোথাও একটা দাগ ঘষা মাজা বলতে কিচ্ছু নাই। যারা নিতে চান বাইকটি চলে আসবেন আমাদের শোরুমে। এবং দেশের পরিস্থিতির কারণে যারা আসতে পারবেন না সরাসরি, তারা যেন এই ভিডিওটা দেখে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে একটি ভালো বাইক ক্রয় করতে পারেন। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD তে দিয়ে থাকি, যেন আপনারা দেখে শুনে এই ভিডিওটা দেখে অন্তত একটা সিদ্ধান্ত নিয়ে বাইকটি ক্রয় করতে পারেন। তাই বলবো, যারা মানসম্মত ভালো বাইক কিনতে চান, যারা বাইক নিয়ে রাস্তাঘাটে হয়রানি হতে চান না, যারা কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটি জিনিস কিনতে চান, তারা আমাদের শোরুমে আসবেন। কারণ Bike Mart BD সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো আমরা বিক্রি করি। আমরা কখনোই আজে বাজে বাইক বিক্রিও করি না, রাখিও না। টাকা যত লাভ হোক, কম বেশি যাই হোক না কেন, কম বেশি আমরা যাই হোক না কেন, আমরা গাড়ি বাইক ফ্রেশ কন্ডিশন ছাড়া কখনো বিক্রি করি না। যাই হোক, যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, আর যারা আসেন না তারা একটিবার আসবেন। ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে মানসম্মত একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই Bike Mart BD র লক্ষ্য। এখন দেশের পরিস্থিতি খারাপ, বিভিন্ন দিক বিবেচনা করে আমাদের শোরুম আমরা যখন আপনারা আসবেন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে নেওয়ার মতো কাস্টমার হলে আমরা বাইক বন্ধ, শোরুম বন্ধ থাকলেও খুলে আপনাদেরকে বাইক ডেলিভারি দিতে পারবো। আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।